আসবে। লুকিয়ে লুকিয়ে কাঁদছে, ভগবানকে জানায়, আমি গরিব হলেও আমার মেয়েকে আমি মায়ের চোখে দেখেছি। আমার মেয়ে যখন রাত্রে ঘুমিয়ে পড়তো আমি তাকে কোলের মধ্যে জড়িয়ে ধরে খাবারটা খাইয়ে দিতাম। যে ঘরে যাচ্ছে সেইখানে গিয়ে যেন আমার মতো একটা বাবা পায়। মেয়েটাকে যখন কাঁধে করে, বৈষ্ণব বাড়ির মেয়ে তো, সমাধি দিতে হবে, শ্মশান ঘাটে নিয়ে চলে যাচ্ছে, মেয়েটা যেন হাত বাড়িয়ে নিজের বাবা মাকে শুধু নয় জগতের মানুষকে শিক্ষা দিচ্ছে, জানো ভগবানকে ভালোবাসলে কষ্ট পেতে হয়। আমাদেরও চলে যেতে হবে একদিন, কেউ তো থাকবো না, আমাদের চলে যেতে হবে। যেদিন আমাদের জীবনের গোনা দিনটা ফুরিয়ে যাবে আমাদেরও চলে যেতে হবে। ওই চলে যাচ্ছে, আর বলে যাওয়ার সময় নিজের মাকে হাত বাড়িয়ে বলছে, মা আমি পাষাণ, আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা।
আমি পাষাণ হয়ে রব, কহিব না, কহিব না কোন কথা।
আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা।
আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা।
ভাই ডাকিবে,
ভাই ডাকিবে,
আমার বন্ধু কাঁদিবে।
বলি ভাই ডাকিবে, আমার বন্ধু কাঁদিবে।
ছাড়িয়া গেলে কোথা,
বলি ভাই কাঁদিবে, বন্ধু কাঁদিবে, আমায় ছাড়িয়া গেলে কোথায়?
পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা।
পাশা হয়ে রব, কহিব না কোনো কথা।
বিদায় লইনু বিদায়,
হৃদয় লইনু বিদায়,
বিদায় লইনু বিদায়,
বিদায়,
বিদায় লইনু।
বিদায়।
বলো হরি,
হরি বল,
বলো হরি।
হরি বল।
মেয়েটাকে কাঁধে নিয়ে শ্মশানে চলে যাচ্ছে। আর যখনই হরিধ্বনিটা কানে গিয়ে পৌঁছালো, নিতাই চাঁদ প্রশ্ন করছে উদ্ধারণ দত্তকে, উদ্ধারণ কে? শ্মশানের দিক থেকে হরিধ্বনি ভেসে আসছে, কে কে কাঁদছে, কে কে নিয়ে যাচ্ছে? প্রভু, যে মেয়েটাকে বিয়ে করার জন্য তুমি গিয়েছিলে, যার বাবা তোমায় তাড়িয়ে দিল, সেই মেয়েটা মরেছে। আমার মনে বড় আনন্দ, হ্যাঁ, আহা হা, মরে গেছে গো, মরে গেছে, তোমায় যে কষ্ট দিয়েছিল। যখনই জানিয়েছে, নিতাই চাঁদ ছুটে গিয়ে উদ্ধারণ দত্তের সামনে দাঁড়িয়েছে।
তুমি না ভক্ত, তুমি না বৈষ্ণব? ভক্ত কোনোদিন অপরের দুঃখে আনন্দ করে না, ভক্ত কোনোদিন অপরের দুঃখে কষ্ট পাবে, মানুষ কোনোদিন অপরের দুঃখে হাসে না গো। প্রকৃত মানুষ যে হয় সে অপরের দুঃখে তার চোখে জল আসে। চলো আমায় নিয়ে চলো, আমি যাব। যেখানে ওই যে মেয়েটাকে নিয়ে যাচ্ছে শ্মশানে, আমি যাব, আমায় নিয়ে চলো। তুমি যাবে? যার বাবা তোমায় এত অপমান করলো, এত কটু কথা বললো, যাবো তো। আমি যদি না যাই তাহলে কলিযুগের মানুষ কি করে জানবে আমি পতিত পাবন নিতাই? চলো আমায় নিয়ে চলো। নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা কল্পতরু, আমায় নিয়ে চলো চলো। নিয়ে গিয়ে ওই যে মৃতদেহটা, ওই যে মরাটা, ওর সামনে দাঁড়িয়ে নিতাই চাঁদ হাত বাড়িয়ে বলছে, দাঁড়াও, মেয়েটার দেহটা নামাও গো, নামাও। সূর্যদাস পণ্ডিত ছুটে গিয়ে নিতাই চাঁদের চরণে পড়েছে, প্রভু আমি আমার নিজের মেয়ের সুখ কিনতে গিয়েছিলাম, আর এই দেখো সুখ কিনতে গিয়ে মেয়েটাকেই হারিয়ে ফেলেছি। কেঁদো না। নিতাই চাঁদ চোখের জলটা মুছিয়ে দিয়েছে। কত বড় কথা বলছে দেখুন, লীলা মাধুর্যের সার্থকতা, কত বড় কথা। আমি কথাটা এভাবে প্রচার করব মাইকের মাধ্যমে। কত বড় পতিত পাবন নিতাই, এই কথাগুলোর প্রচার হয় না হরিনামের আসরে, এগুলো প্রচার করতে হবে, তবে যুবক ছেলে মেয়েদের অন্তরে প্রেম আসবে। কত বড় কথাটা বলছে নিতাই চাঁদ। উদ্ধারণ দত্তের হাতটা, সূর্যদাস পণ্ডিতের হাত, দুই দিকে দুই বৈষ্ণবের হাতটা ধরে নিতাই চাঁদ প্রশ্ন করছে, সূর্যদাস, আমি যখন তোমার মেয়েকে বিয়ে করতে গিয়েছিলাম তুমি দাওনি, তখন তোমার মেয়ের দেহে প্রাণ ছিল। আমি তো বনে জঙ্গলে ঘুরে বেড়াই, তোমার মেয়েকে আমি রাখতে পারবো না, তাই তুমি আমায় দাওনি। আচ্ছা বলছিলাম, জ্যান্ত মেয়েটাকে দাওনি, মরা মেয়েটাকে আমায় দেবে? কত বড় কথা বলছি। জ্যান্ত মেয়েটাকে দাওনি, মরা মেয়েটাকে দেবে? তুমি তো ওকে শ্মশানে নিয়ে চলে যাচ্ছ। দাও, আমায় দিয়ে দাও। প্রভু, মরা মেয়েটাকে নিয়ে তুমি কি করবে সেটা তোমার না জানলেও চলবে, দাও দাও, আমায় দিয়ে দাও। বেশ, গ্রন্থকার কলম দিচ্ছেন। সূর্যদাস পণ্ডিত নিতাই চাঁদের চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, কি বলল? একেলা আসনাই মোরে করিতে উদ্ধার,
করিতে উদ্ধার,
এবে উদ্ধার করিবে তুমি মোর পরিবার,
মোর পরিবার,
সবে মিলে তোমার চরণে দেব গড়াগড়ি।
গড়াগড়ি,
অন্তিমেতে যাওয়ার কালে মোরা বলবো হরি হরি।
অন্তিমেতে যাওয়ার কালে মোরা বদনে বলবো গৌর হরি।
বেশ, আস্তে আস্তে করে মেয়েটার কাছে যখন গিয়েছে, মানুষ মরে গেলে সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিতে হয় কেন? সাদা কিসের প্রতীক? সাদা হচ্ছে শান্তির প্রতীক। আর এই জগতের যত রং সব হচ্ছে অশান্তির প্রতীক। সাদা শান্তির প্রতীক। হ্যাঁ, মানুষ যে কত অশান্তিতে ভুগছে, তার থেকে বেশি অশান্তিতে ভুগছে স্কুল কলেজে পড়া মেয়েগুলো। কেন জানেন তো? ওদের হাতের দিকে তাকিয়ে দেখবেন, নেল পালিশ পরেছে, এশিয়ান পেন্টসের রং নীল, হলুদ, সবুজ, কালো, গোলাপি, বাদামি, কমলা, কত রকম রং করেছে। ওরা যে কি অশান্তিতে আছে ওরা জানে, অন্য কেউ জানে না। ওই রংটা দিয়ে প্রমাণ করছে আর কি। হ্যাঁ, আমার বোন আবার পরে 5 আঙুল নয়, 4 আঙুলে 4টে, মাঝখানেরটা আলাদা। আর নখ তো সরু, খুঁচে দিলে মাংস তুলে নেবে। আমার নেল পালিশের ওপরে সাদা একটা ফুটফুটি, ওই পার্লারে গিয়ে করে নিয়ে আসে, 500 টাকা করে খরচ। দাদা কীর্তন করছে, বোন টাকা উড়োচ্ছে, ওরাও পয়সা। বুঝবি সেদিন জীবনে দেওয়ালে পিঠ ঠেকে যাবে, সেদিন বুঝবি। নিতাই চাঁদ মেয়েটার কাছে গিয়ে বলছে, মুখের কাপড়টা সরিয়ে দিয়েছে, বসুধা একটু কথা বলো, দেখো তুমি যে চলে গিয়েছো, আমি যদি তোমায় না গ্রহণ করি, তোমার বাবাকে কথা দিয়েছি, জগতের মানুষের কাছে আমি ছোট হয়ে যাব। ও আমার নাম শুনে আমার প্রতি ভালোবাসায় তোমার প্রাণটা চলে গিয়েছে, তাই হচ্ছে ভালোবাসা। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম না। এই হচ্ছে প্রেম। প্রেম কাকে বলে? কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, তবে তো সেই জীব সাধু সঙ্গ করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ হইতে হয় সর্ব অনর্থ বিবর্তন। অনর্থ লয় হইলে ভক্তি নিষ্ঠা হয়, ভক্তি হইতে শ্রবণার্থে রুচি উপজয়, সেই রুচি হইতে হয় আসক্তি প্রচুর, আসক্তি হইতে চিত্তে জন্মে রতির অঙ্কুর, সেই রতি গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজনে সর্বানন্দ ধাম।
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
এই হচ্ছে প্রেম। আর যেটা আমরা করছি, হ্যাঁ হ্যাঁ, সকালে বলে I love you, বিকেলবেলা বলে I hate you. কিন্তু মন্ডল বাড়ির মুরগি পোষা, বাঙালির ভালোবাসা। আহা, যাক, কাছে গিয়ে মেয়েটার কানের সামনে বসে মেয়েটার কানের কাছে মুখ নিয়ে গিয়ে নিতাই চাঁদ বলছে, এত বলি শোনাইল শোনাইল।
মধুর হরিনাম হরিনাম।
এত বলি শোনাইল মধুর হরি না।
এবার হরিনাম শুনে নিতাই চাঁদের মুখে হরিনাম শুনে নিতাই চাঁদের মুখে হরিনাম শুনে মৃত বসুধা পাইল পরাণ। উলুধ্বনি।
নিতাই চাঁদের মুখে হরি নাম শুনে মৃত বসুধা পাইল প্রাণ।
মোদের মৃত বসুধা প্রাণ পাইল,
মোদের মৃত বসুধা প্রাণ পেল।
মোদের মৃত বসুধা দিয়ে দিয়েছি, দাও দাও দিয়ে দাও। এই দিয়েছে, হাতটা বাড়িয়ে দিয়েছে, প্রভু বিয়ে দেবো, বিয়ে দেবো, যা কথা দিয়েছিলাম বিয়ে দেবো। ছুটে এসেছে উদ্ধারণ দত্ত, আমার প্রভুর বিয়েতে যা সোনা লাগবে আমি সব সোনা দেবো, কেন আমি সোনার দোকানদার। এখনো বিয়ে হয়ে যাচ্ছে ভাদ্র মাসে। Off date, off date, off date নয়, নাই ডেট। ডেট বিনা বিয়ে হয়ে গেলে চটপট করে জোর বাঁধা হবে, চটপট করে খুলেও দেওয়া হবে। অফ ডেটে বিয়ে হচ্ছে তো, এখানে অফ ডেটে নয়, ডেট দেখে বিয়ে হচ্ছে। আজকেই দেবো, শুভ লগ্নে। আনন্দ, গ্রামের মায়েরা ভিড় করে এসে গেছে বাজারে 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 বাজারে।
বাজারে
উলুধ্বনি হরি হরি
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
ও মায়েরা, শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
বিয়ে বিয়ে আনন্দ আনন্দ মহানন্দ, সবাই মিলে একবারে সুন্দর করে নিতাই চাঁদকে স্নান করাবার জন্য তোরা তোরা আজ নিতাইয়ের হবে গো বিয়া, জল ভরিতে যায় তোরা আয় কালনা বাসিনী।
আজ নিতাইয়ের হবে গো বিয়া, আজ নিতাইয়ের হবে গো বিয়া, জল সাদিতে আয় তোরা কান্না বাসিনী।
আজ নিতাইয়ের হরি হরি ছিরি নেল গিরিবালা, লক্ষ্মী নেল বরণ ডালা।
ছিরি নেল গিরিবালা,
লক্ষ্মী নেল বরণ ডালা,
ছিরি নেল গিরিবালা, লক্ষ্মী নেল বরণ ডালা।
উলু দে গো ও মালিনী,
উলু দে গো মালিনী,
শাক বাজা সীতা ঠাকুরানী,
শাক বাজা সীতা ঠাকুরানী।
তোরা আয় তোরা আয়, আজ নিতাইয়ের
হবে গো বিয়া, জলে ভরিতে আয় তোরা আয় কান্না বাসিনী।